বেদান্ত সোসাইটির প্রাণপুরুষ, প্রতিষ্ঠাতা, উপাস্য শ্রী শ্রী ভগবানের তিরাশিতম জন্মবার্ষিকী। আচ্ছা, আজকে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছে। সবথেকে উল্লেখযোগ্য যে কথাটা সেটা হচ্ছে ইংল্যান্ডের একজন এবং হল্যান্ড হল্যান্ডের একজন, তারা ভক্ত, তারা দুজনে আজকে ব্রহ্মচারিণী হলো, তারা ব্রহ্মচর্য নিল। এবং একজন তিনি ইন্দোনেশিয়ার বালির, তিনি সন্ন্যাস নিলেন, তিনি সন্ন্যাসিনী হলেন। এটা সবথেকে বড় উল্লেখযোগ্য ঘটনা। আমরা উল্লেখযোগ্য ঘটনা বলতে যেগুলো কাগজে দেখি তার থেকেও অনেক বড় বড় ঘটনা হচ্ছে একজন মানুষকে সেই জগৎ থেকে বের করে নিয়ে এসে আধ্যাত্মিক পথে নিয়ে যাওয়া, এটা যে কতখানি ডিফিকাল্ট, কতখানি কঠিন কাজ। এই কাজটাই আমাদের গুরুদেব, এই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রাণপুরুষ, তিনি এই কাজটাই করেছেন। এবং করেছেন কি দিয়ে? ভালোবাসা দিয়ে। আজকে পৃথিবীর সবথেকে যে জিনিসটার অভাব সেটা হচ্ছে মানুষ ভালোবাসতে ভুলে গেছে, মানুষের মধ্যে প্রেমহীনতা দেখা দিয়েছে, মানুষের মধ্যে একটা ঘৃণার ভাব দেখা দিয়েছে। কিন্তু মানুষ প্রেম পেতে চায়, মানুষ ভালোবাসা পেতে চায়, কিন্তু কোথায় পাবে সেটা সে জানে না। কিন্তু এই বেদান্ত সোসাইটিতে এসে, ভগবানের কাছে এসে, ছত্রছায়া এসে তারা ভালোবাসা পেয়েছে। তার জন্যে আজকে আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, হল্যান্ড থেকে, ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, ভেনিজুয়েলা থেকে, আর্জেন্টিনা থেকে মানুষ ছুটে ছুটে এসেছে তার কাছে। আজকে সাতাশে মে দু হাজার তেইশ সালে তিনি দেহ রেখেছেন, কিন্তু তার ভালোবাসা বিফল হয়নি। আজকে অগণিত মানুষ এই মহাজাতি সদনে এই অনুষ্ঠানে এসছে। কেন এসছে? যে তার ভালোবাসা ভোলার নয়। আর একটা কথা হচ্ছে কি, তিনি বলে গেছেন তার জীবনে, সেটা হচ্ছে যে আমাদের বর্তমান পৃথিবীর আর একটা মূল সমস্যা হচ্ছে আমরা প্রচণ্ডভাবে চঞ্চল, আমরা শান্ত হতে পারছি না। এই চঞ্চলতাই আমাদের সমস্ত রোগের, সমস্ত সমস্যার কারণ। এই চঞ্চলতার হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে নিজের মনের দিকে তাকিয়ে থাকা। তিনি তার জীবনের শ্রেষ্ঠ কথা বলে দিয়ে গেছেন, ভাবনাকে ভাবো। ভাবনাকে ভাবো মানে তুমি তোমার মনে যা উঠছে, ভালো চিন্তা হোক, খারাপ চিন্তা হোক, সুখ হোক, দুঃখ হোক, যে কোনো ধরনের চিন্তাই হোক, তার দিকে তাকিয়ে থাকো। তাকিয়ে থাকতে থাকতে তুমি একদিন চিন্তার উৎস মুখে পৌঁছে যাবে এবং তোমার এই যে চির চঞ্চলতার অবসান হবে। এবং যখনই তোমার এই চঞ্চলতার অবসান হবে, তুমি দেখবে যে একটা শান্তির স্বাদ কাকে বলে। আমরা অশান্তির টেস্ট জানি, কিন্তু শান্তি শান্তির টেস্ট জানি না। আমরা কাগজ পড়ছি, আমরা চঞ্চল হচ্ছি, আমরা টিভি দেখছি, আমরা চঞ্চল হচ্ছি, আমরা মোবাইল দেখছি, আমরা চঞ্চল হচ্ছি, আমরা খবরের কাগজ পড়ছি, আমরা চঞ্চল হচ্ছি। কিন্তু শান্ত কিভাবে করতে হয় মানুষকে তা কেউ জানে না। কিন্তু আমাদের গুরুদেব ভগবান তিনি শিখিয়েছেন কিভাবে শান্ত হতে হয়। জেনে তিনি তার শ্রেষ্ঠ কথা বলে দিয়ে গেছেন, ভাবনাকে ভাবো। আমরা এই ভাবনাকে ভাবো এই কথাটা আরেকটা কথার উপরে আমাদের বেদান্ত সোসাইটি দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে বহুদিন আগে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মনের বেদান্তকে ঘরে ঘরে প্রচার করো, ক্ল্যারিয়ান কল।
এই ক্ল্যারিয়ন কলের উপর বেদান্ত সোসাইটি দাঁড়িয়ে আছে। আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে খেতে খামারে বিভিন্ন জায়গায় আমরা কলেজে স্কুলে আমরা মানুষের মধ্যে বেদান্তের প্রচার করছি, দিনের পর দিন প্রচার করছি। তার কারণ হচ্ছে বেদান্তই পারে মানুষকে সমস্ত সমস্যার সমাধান করতে। আর বেদান্ত ঠিক সমস্যার সমাধান করে না। বেদান্ত বলে তুমি যে সমস্যাগুলোকে দেখছো এই সমস্যাগুলো মিথ্যা, তুমি যদি ভেতরে ঢোকো তাহলে দেখতে পাবে তুমি সেই নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা বা জ্ঞান স্বরূপ। তোমার সমস্যা কোনোদিন ছিল না, তুমি সমস্যার কল্পনা করছিলে। যেমন একটা মানুষ ঘুমিয়ে থাকলে বাঘ বাঘ বক করে চিৎকার করে স্বপ্নে, তার হাতে স্বপ্নের তার হাতে বন্দুক দিয়ে দেওয়া হয় না, তাকে জাগিয়ে দেওয়া হয়। সেরকম মানুষ যে সমস্যার কথা বলে, বেদান্ত বলে তোমার সমস্যা নেই, তুমি তোমার স্বরূপকে জানো না বলেই তোমার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। যেদিন তুমি তোমার স্বরূপের সন্ধান পাবে সমস্যাগুলো সেই মুহূর্তে চলে যাবে।
স্বামীজি, আজকে কারা কারা ছিলেন এই অনুষ্ঠানে?
এই অনুষ্ঠানে ছিলেন আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সংঘজননী গুরুমা, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সন্ন্যাসী সন্ন্যাসিনী ব্রহ্মচারী ব্রহ্মচারিণী বৃন্দ, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির নানা প্রান্তে সারা ভারতবর্ষের নানা প্রান্তের ভক্তরা, এমনকি ইংল্যান্ড থেকে এসছে, হল্যান্ড থেকে এসছে, ইন্দোনেশিয়া থেকে এসছে, তারাও এই এখানে উপস্থিত আছে। এছাড়াও অনেক গণ্যমান্য ব্যক্তিরাও এসছে, যেমন আপনার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক কল্যাণ চক্রবর্তী তিনি এসছেন, কলকাতা হাইকোর্টের একজন লয়ার দীপ্তভানু দত্ত তিনি এসছেন, তাছাড়া তাছাড়া সাংবাদিকরা তো এসছেনই, তাছাড়া এসছেন আমাদের ফিল্ম জগতের লোক এসছেন। তো বিভিন্ন বিভিন্ন জগতের মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেছেন।